দেখবেন বাচ্চাদেরকে উল্লাস, আনন্দ।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে অনাড়ম্বরপূর্ণ আয়োজনের অংশ হিসেবে ক্ষুদে ক্রিকেটারদের মাঝে একষট্টিটি ব্যাট ও বল ক্রীড়া উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ছাত্রদল। আজ একুশ নভেম্বর বেলা একটায় শ্যামলী ক্লাব মাঠে অনুষ্ঠিত ক্রীড়া উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর তহিদুর রহমান আউয়াল। ডক্টর তহিদুর রহমান আউয়াল বলেন, ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি হাসিনার জন্মদিন পালনের জন্য বিভিন্ন গণমাধ্যম অফিসগুলোকে চাপ সৃষ্টি করা হতো জন্মদিন পালনের জন্য, কিন্তু তার বিপরীতে আপনারা আজ দেখেছেন তারেক রহমান কড়া বার্তা দিয়েছেন, তার জন্মদিনে কোনো কেক কাটা যাবে না, ব্যানার টাঙ্গানো যাবে না, বরং তিনি বলেছেন জন্মদিন পালন করতে হলে মাদ্রাসার কোমলমতি শিশুদের পাশে দাঁড়াতে হবে।
তার জন্মদিনের সকল আয়োজন অমিট করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। উনি বলেছেন আমার দেশের মানুষ যেখানে না খেয়ে আছে সেখানে জন্মদিন পালন করা এটা একটা হচ্ছে বিলাসিতা।
এ সময় তিনি আরও বলেন, আমরা পাকিস্তানপন্থী নই, ভারতপন্থী নই, আমরা বাংলাদেশপন্থী। তারেক রহমানের সুরে তিনিও বলেন, সবার আগে বাংলাদেশ। নারী শিক্ষায় বেগম খালেদা জিয়ার অবদান উল্লেখ করে ডক্টর তহিদুর রহমান আউয়াল বলেন, বেগম জিয়া নারী শিক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, যার ফলে আমাদের বর্তমান প্রজন্ম একজন শিক্ষিত মা পেয়েছেন। এ সময় অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শেখ তাহিদুল ইসলাম সৈকত, প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ছাত্রদল। সঞ্চালনায় ছিলেন ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ছাত্রদল।
আর আমাদের যেহেতু সাংগঠনিক অভিভাবক তারেক রহমান ছাত্র দলের
আন্নুর রাশাদ, V O D Bangla, Dhaka.
আয়োজনটি করেছে, এজন্য এটি একটি বাংলা।